আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে krishi tv live পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি শামীম আহমেদ। প্রিয় দর্শক, আমি আজকে চলে এসেছি পাবনার চাটমোহরে। তো আমরা আগে আপনাদেরকে এই ইমন ডেইরি ফার্ম, আমি এখন যে ফার্মে দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে ইমন ডেইরি ফার্ম। তো আমরা এই ফার্মের একটি প্রতিবেদন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আসলে এখানে যে উন্নত জাতের গাভী পাওয়া যায় সেই বিষয়ে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আসলে এই ফার্ম থেকে উন্নত জাতের বকনা বাছুরও বিক্রি করা হয়। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর এই যে উন্নত জাতের বিভিন্ন বকনা বাছুর রয়েছে। তো আজকে আপনারা যারা এই যে খামার করেন, আপনারা গাভীর পাশাপাশি অনেকে বকনা বাছুর কিনতে চান এবং এটাই মূলত করা উচিত, কারণ গাভীর পাশাপাশি বকনা করলে সেটা থেকে কিছুদিন পরে বাছুর পাওয়া যায়, সেজন্য মূলত অনেকেই বকনা কিনেন এবং বকনার চাহিদাটাও সেজন্য অনেক। তো দর্শক চলুন আমরা প্রথমে এই যে ইমন ডেইরি ফার্মের যে মালিক রাজু ভাই, রাজু ভাইয়ের সাথে কথা বলি এবং আপনাদেরকে জানাই যে আসলে এই বকনা বাছুরগুলোর দাম কেমন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রাজু ভাই, এর আগে তো আমরা আপনার এই ফার্মের যে গাভীর ডেইরি ফার্মটি সেটি আমরা দেখিয়েছিলাম। তো আজকে আপনার এই যে বকনা বাছুর, আপনি তো বকনা বাছুর বিক্রি করেন, তো আমরা একটু দর্শকদেরকে বকনা বাছুরগুলো দেখাবো এবং দাম জানাবো, নিশ্চয়ই একটু সময় দিবেন।
জি জি জি, সময় দেবো অবশ্যই।
তো চলেন আমরা দেখি। রাজু ভাই, এই যে আমরা একটা বাছুর দেখতে পাচ্ছি, এটা কি বকনা না ষাঁড় বাছুর?
জি ভাই, এটা হলো বকনা।
বকনা।
জি,
আচ্ছা, এটার বয়স কয় মাস?
এটা বকনা বারো মাস।
বারো মাস।
জি,
এটা কি জাতের বকনা বাছুর?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, এটা পার্সেন্টেজ ধরেন ninety five percent.
এই বাচ্চার পার্সেন্টেজ কত ভাই? Ninety five percent. তাহলে তো অনেক ভালো মানের বকনা বাছুর এটা।
জি হ্যাঁ, ভালো মানে বকনা বাছুর।
এর মায়ের দুধের রেকর্ড কতটুকু ছিল জানেন?
মায়ের দুধের দুধের রেকর্ড পঁচিশ থেকে ছাব্বিশ।
পঁচিশ থেকে ছাব্বিশ।
জি,
এটা প্রথম বিয়ানে কতটুকু আশা করা যায় বাচ্চা থেকে?
প্রথম আমি আশা করতেছি যে পনেরো থেকে ষোলো লিটার দুধ পাবে।
পনেরো থেকে ষোলো লিটার।
হুম,
এটার এখন কেমন দাম আছে বাছুরটা? কেমন দাম হলে?
এটার দাম পড়বে হলে পঞ্চাশ পঁচপান্ন।
পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা।
জি,
আচ্ছা, তো চলেন আমরা আরো কিছু বকনা বাছুর দেখি। রাজু ভাই, আমরা এই যে আরেকটা বাছুর দেখতে পাচ্ছি, এটা কি জাতের বাছুর ভাই?
এটা jersey, original original jersey.
এটা jersey, Original jersey.
জি, এটা অরিজিনাল জার্সি।
এটা কয় মাসের বাচ্চা ভাই?
এটা হচ্ছে চোদ্দো মাস।
চোদ্দ। অরিজিনাল জার্সি যে ভাই, এটা আসলে আমি কিভাবে চিনবো আপনি যে বললেন?
এটা অরিজিনাল জার্সি বলতে মনে করেন যে কান বড়, মাথা ছোট বা গার গার চিকন, এগুলো মনে করেন বোঝাই যায় যে এটা হলো অরিজিনাল বাচ্চা। এগুলো অরিজিনাল।
মানে গাড়গুলো চিকন, মাথাটা ছোট, কানটা বড় থাকবে।
হ্যাঁ, মাথাটা ছোট, কান কানটা বড় থাকে, কালারটা ফিজি জার্সির মধ্যে লাল কালারও হয়, লাল কালোও হয়, এরকম ধরনের হয় আর কি।
আচ্ছা, আর কালারটা? আচ্ছা, এটাই আমি চিনবো যে এটা আসলে জার্সি।
এটা হলো জার্সি, জার্সি মিডিয়াম থাকে জার্সি, হ্যাঁ মিডিয়াম।
মিডিয়াম থাকে। আচ্ছা, জার্সি তো মানে দুধ ভালো হয়।
হ্যাঁ জার্সি, জার্সির দুধটা মিষ্টি, জার্সির দুধটা ভালো, কিন্তু দুধটা কম দেয়। ফিজিয়ান যে ফিজিয়ান বা হলস্টেন ফিজিয়ান অস্ট্রেলিয়া যেরকম দুধ দেয় এরকম দুধ অতটুকু দুধ দেয় না। আর একটা ফিজিয়ান মনে করে তিরিশ পঁয়ত্রিশ লিটার দুধ দেয়, কিন্তু জার্সির সর্বোচ্চ মনে করে বাইশ তেইশ পর্যন্ত দুধ দেয়, বাইশ তেইশ।
আচ্ছা, সর্বোচ্চ বাইশ ত্রিশ। আচ্ছা, এর মায়ের দুধের রেকর্ড উনিশ বিশ ছিল।
এটা উনিশ বিশ, উনিশ বিশ।
আচ্ছা, এটা প্রথম বিয়ানে কতটুকু দেওয়া যাবে আশা করা যায়?
এটা প্রথম বিয়ারে মনে করেন ষোলো লিটার পাবে, পনেরো থেকে ষোলো লিটার।
ষোলো লিটার পাবে। ষোলো।
হুম,
এটা এখন যদি বিক্রি করেন কেমন দাম হলে বিক্রি করবেন?
এটা আমি বিক্রি করবো ষাট থেকে পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার।
ষাট থেকে পঁয়ষট্টি হাজার। আচ্ছা ঠিক আছে, তো চলেন আপনার এই যে আরেকটা দেখি। রাজু ভাই, যে আরেকটা বকনা দেখতে পাচ্ছি, এটা কি জাতের বকনা ভাই?
এটা Friesian, Friesian original Friesian.
Original Friesian.
জি, এটা বাইশ তেরো মাস।
এটার বয়স কত? কয় মাস? তেরো মাস।
জি, এটা percentage eighty percent।
এটার পার্সেন্টেজ Eighty percent.
জি,
আচ্ছা, তো এটা আপনি কেমন দাম চাচ্ছেন, মানে বিক্রি করবেন হলে?
এটা আমি ষাট হাজার হলে বিক্রি করব।
ষাট হাজার।
জি
আচ্ছা রাজু ভাই, একটা জিনিস জানি আপনার কাছে, এটা তো তেরো মাস বলেন, এই বকনাগুলো আসলে হিটে আসে কতদিন বয়সে?
জি, হিটে আসে পনেরো অথবা ষোলো মাসে হিটে আসে। আমরা পনেরো ষোলো মাসে হিটে দেই না, আমরা আঠারো মাসে একটা হিট আমরা মিস করি। মিস করার কারণ হচ্ছে যে বয়সটা কম থাকে, বয়সটা কম থাকে, বাচ্চাটা ওই প্রথম অবস্থায় হিটে দিলে পরে বাচ্চাটা দেখা যায় নর্মাল বাচ্চা হয়, বাচ্চাটা বড় হয় না।
আচ্ছা আচ্ছা,
সেই জন্য আমরা প্রথম হিট যখন আসে তখন ওই হিটটা মিস করি। মিস করার পর আঠারো মাসে আবার একটা হিটে আসে, ওই হিটটা আমরা হিটে দেই। সেই সময় মনে করেন যে ওই সময় হিটে দিলে পরে তাহলে বাচ্চাটা বড় হওয়া যায়, বাচ্চাটা বয়স হওয়া যায়, তাহলে বাচ্চাটাও পেটে যে বাচ্চা থাকবে বাচ্চাটাও বড় হয়। এই জন্যই প্রথম অবস্থায় আমরা পনেরো মাসে পনেরো ষোলো মাসে হিটে আসে, হিটটা আমরা মিস করি।
ও আচ্ছা
মিস করার পর পরবর্তী যে হিটে আসে ওই হিটটাই আমরা কাজে লাগা দিই।
আচ্ছা। রাজু ভাই, এই যে লাল একটা বাছুর দেখতে পাচ্ছি, হ্যাঁ বকনা বাছুরই তো।
এটা বকনা বাছুর। হুম, এটা এটা মিনি জার্সি।
আচ্ছা, এটা আপনার কি জাতের? Mini jersey.
জি,
আচ্ছা, ওইটা ছিল অরিজিনাল জার্সি, আর এটা হচ্ছে মিনি জার্সি।
এটা মিনি জার্সি, হ্যাঁ মিনি জার্সি।
মিনি জার্সি এটা আবার কেমন ধরনের জার্সি?
মিনি জার্সি বলতে মনে করেন যে একই রকম, কিন্তু কি একটু মনে করেন যে দুধটা ভালো দেয় বা এর বয়স মনে করে যে করছে একটু ছোট হয় আর কি। এগুলো মিনি জার্সি।
আচ্ছা, তো আপনার এটা আপনার বয়স কত এখন?
এটা এগারো মাস বয়স।
এগারো মাস।
জি,
এর মায়ের দুধের রেকর্ড কতটুকু ছিল?
এটা মায়ের দুধ লিটার বিশ লিটার।
বিশ লিটার।
জি,
আচ্ছা, এটা এখন আপনি কেমন দাম চাচ্ছেন, কেমন দাম হলে বিক্রি করবেন?
এটা এটা মনে করেন ষাট হাজার হলে আমি বিক্রি করব।
ষাট হাজার।
জি,
আচ্ছা, তো চলেন আমরা এই যে আরো দেখি।
তলামলা ভালো আছে, এগুলো তলামলা সব কিছু ভালো আছে, এখনই মনে করে তলা আছে।
ও আচ্ছা আচ্ছা,
এগুলো বাচ্চার অনেক সাইজ আছে, সাইজের উপর ডিপেন্ড, খালি বাচ্চা কিনলেই তো হবে না, বাচ্চাদের সাইজ বড় হলেও না, বড় কত বাচ্চা আছে ষাট হাজার টাকার বাচ্চাও মনে করো অনেক বড় হয়।
হ্যাঁ মানে বড় হইলেই হবে না।
আবার দেখা যায় কি ছোটো বাচ্চা মনে করেন যে কিছু আছে, খালি দাম বড় বা ছোটো হলেই হবে না, ছোটোর মধ্যে তলা দেখতে হবে, জাত দেখতে হবে। খালি বড় হলেই তো যে এই গরুটা এই গাভী এই বাচ্চাটা বড় এটা নিয়ে যায়, কিন্তু ওটা নিয়ে গেলে পরে দেখা যায় যে তলাই নেই। যেমন এই এই জার্সিটা, জার্সিটার তলা সেই রকম, এই এটা কিনলে কখনোই সে ঠকবে না।
হুম, তলাটা একটু আপনার হাতে দিয়ে দেখেন, এই যে তলাটা।
এই যে তলাটা, এই তলাটা দেখেন, এই যে তলা এখনই তো দুই কেজির মতন তলা, এই তলাটা
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অনেক বড় ছোট দেখা যাচ্ছে।
বড় সড়ো তলা, এই জন্য তলা দেখে, এই তলা দেখে কিনতে হয়।
আচ্ছা, মানে তার মানে বকনা কিনতে হলে এরকম তলাটা আমার দেখতে হবে যে মানে বড় সড়ো কিনা, তাহলে এটা ভালো দুধ পাওয়া যাবে।
হ্যাঁ, তলাতে হুম ভালো দুধ পাওয়া যাবে।
আচ্ছা আর রাজু ভাই, আরেকটি আমরা খুব সুন্দর ভালো মানের বকনা দেখতে পাচ্ছি, এটা কি জাতের বকনা ভাই?
এটা রানী শঙ্কর।
রানী শঙ্কর।
জি,
আচ্ছা, এটা আপনার কয় মাস বয়স?
এটা হলো তেরো মাস,
এর বাচ্চার পার্সেন্টেজটা কত ভাই?
এটা percent ninety five percent.
Ninety five percent, তার মানে খুব ভালো মানের বকনা বাছুর।
জি, ভালো মানে বকনা বাছুর।
আচ্ছা, এটা আপনার মায়ের দুধের রেকর্ড কতটা ছিল?
এটা মায়ের দুধের মনে হয় আঠাশ থেকে তিরিশ লিটার,
আচ্ছা, আর এটা থেকে এখন মানে প্রথম বিয়ানে কতটুকু আশা করা যায়?
এটা সতেরো আঠারো।
সতেরো আঠারো।
জি,
আচ্ছা, এটা আপনি কেমন দাম হলে বিক্রি করবেন বলে আশা করেন?
এটা পঁয়ষট্টি সত্তর হলে বিক্রি করবো।
পঁয়ষট্টি সত্তর।
জি,
আচ্ছা, চলেন আমরা আরেকটু দেখি। রাজু ভাই, এটা আসলে কি বাছুর ভাই, বকনা না ষাঁড়?
এটা হলো ষাঁড় বাছুর,
ষাঁড় বাছুর। এটা কি জাতের ভাই?
এটা ফিজিয়ান, ফিজিয়ান জার্সি করাস।
ফ্রিজিয়ান Jersey cross.
হুম, এটা আট মাস,
এটা কয় মাসের বকনা? আট মাস। তো এটা তো ষাঁড় বাছুর, এটার কি দাম বেশি না কম?
এটার দাম কম।
মানে এই যে বকনা বাছুর থেকে কম, তো এটা কেমন দাম?
হ্যাঁ, বকনা বাছুরের দাম কম, বয়সও কম।
বয়সও কম, এটা আপনি কেমন দাম চাচ্ছেন?
জি, এটা চল্লিশ পঁয়তাল্লিশ।
মানে চল্লিশ পঁয়তাল্লিশ।
হুম,
আচ্ছা, এগুলো আপনারা বিক্রি করেন সার? সার তো মূলত আপনার কম।
সার খুব কম বিক্রি করি, বকনা বাছুর বিক্রি বেশি বিক্রি করি। তারপরও মাঝখানে দেন পাশাপাশি দুই একটা তো থাকেই, থেকেই যায়।
ঠিক আছে, তো চলেন আমরা ওই যে কয়েকটা গাবি আছে, গাবি দেখি।
এটাও ইচ্ছে করলে বেশি দেবো, সমস্যা নেই।
ভাই, এই যে আরেকটা গাবি দেখা যাচ্ছে, কি জাতের গাবি?
এটা ফিজিয়ান।
ফ্রিজিয়ান।
জি, এটা চার দাঁত।
কয় দাঁতের? চার দাঁত।
জি, না বাচ্চা দেয় না, বাচ্চা দিবে।
বাচ্চা দিছে আগে? কয় মাসের গাবি এটা?
এটা নয় মাসে গাব,
মানে একদম সামান্য। কয়দিন আজ আছে?
পাঁচ থেকে সাত দিন।
পাঁচ সাত দিন না যায় আছে।
জি,
আচ্ছা, এটা কতটুকু দুধ আশা করা যায়?
এটা ষোলো সতেরো।
ষোলো সতেরো।
জি, এটা দাম পড়বে মোটামুটি ধরেন এক লাখ সত্তর পঁচাত্তর।
তাহলে এর দামটা নিশ্চয়ই একটু কম হবে, এক লাখ সত্তর পঁচাত্তর হাজার।
জি
ঠিক আছে। রাজু ভাই, আরেকটি গাবি দেখতে পাচ্ছি কালো, এই যে চক্রা বকরা, এটা কি অস্ট্রেলিয়ান না
জি ভাই, না হলস্টেন ফিজিয়ান।
হলস্টেন ফ্রিজিয়ান?
জি,
আচ্ছা, এটা কত পার্সেন্টের গাবি?
এটা নাইনটি ফাইভ পার্সেন্ট।
আচ্ছা, এটা কয় দাঁতের গাবি ভাই?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি, না বাচ্চা দেয় না, বাচ্চা দিবে।
আগে কি বাচ্চা দিছে না গাব? এটাও গাব।
এটাও গাব,
আচ্ছা, এটা কয় মাসের গাব?
এটা আট মাস পনেরো দিন।
আট মাস পনেরো দিন।
জি হ্যাঁ, এখনও মোটামুটি বিশ দিনের মতো না যায় আছে।
তার মানে আর কিছুদিন পরে এটা বাচ্চা প্রসব করবে, বিশ দিনের মতো।
জি,
তো এটা আপনি কেমন দাম আশা করতেছেন হলে বিক্রি করা?
এটা দুই লাখের উপরে যাবে।
দুই লাখের উপরে।
জি হ্যাঁ, অবশ্যই বেশি পাওয়া যাবে।
তার মানে এটা থেকে আরেকটু বেশি দুধ পাওয়া যাবে। এটা থেকে কেমন দুধ আশা করতেছেন?
এটা ধরেন প্রথম অবস্থায় উনিশ থেকে বিশ লিটার।
উনিশ থেকে বিশ লিটার।
জি
আচ্ছা, তার মানে উনিশ থেকে বিশ লিটার গাভিটা দুই লাখের প্লাস হইতে হবে।
হ্যাঁ, দুই লাখ।
রাজু ভাই, এই যে আপনার খামারে যে বকনা বাছুরগুলো দেখলাম, পাশাপাশি কিছু গাভিও দেখলাম দুই তিনটা, তো এগুলো আসলে তো দেখলাম আসলে খুব সুন্দর সুন্দর।
জি ভাই,
এবং আপনার যারা যদি কেউ যদি নিতে চায় আপনার এখান থেকে কিভাবে নেবে সে?
এনে বকনা বাছুর হচ্ছে যাদের পুঁজি কম, আমি আমি বলি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলি যে যাদের টাকার অ্যামাউন্ট বেশি আছে তারা গাভী কিনবে, আর যাদের পুঁজি কম তারা বকনা বাছুর দিয়ে শুরু করাটাই বেটার। যেহেতু তাদের শখ, যেহেতু তারা করবে, তাহলে তারা মনে করেন ষাট পঁয়ষট্টি সত্তরের মধ্যে যদি বকনা বাছুর দিয়ে যদি পাঁচ সাতটা যদি বকনা বাছুর দিয়ে শুরু করা যায়, হয়তো ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরলেই মোটামুটি ধরেন তাদের একটা বেনিফিট পর্যায়ক্রমে বেনিফিট আসবে।
আচ্ছা,
যাদের টাকা কম তাদের জন্য আমি একটা কথাই যে তারা আপনারা বকনা বাছুর নিয়ে শুরু করেন, প্রথম অবস্থায় শুরু করেন। শুরু না করলে তো কোনো জিনিস বোঝা যায় না। আপনি পাঁচটা বা চারটে বকনা বাছুর নেন, পাশাপাশি দুইটা তিনটা গাভী নেন, নিয়ে আগে শুরু করেন। শুরু করার পরে ওখান থেকে কি হয় না হয় ভালো মন্দ ওখান থেকে বুঝে তারপরে আপনি আবার পরবর্তীতে যদি আপনি বকনা বাছুর যদি মনে চায় যে বকনা বাছুর নেবো, যদি না যদি মনে করে যে না আমি গাভী দিয়ে শুরু করব, আপনি গাড়ি গাভী নিতে পারেন, সমস্যা নাই।
আপনার কাছ থেকে কীভাবে আপনার কাছ থেকে তারা কীভাবে নেবে?
হুম আমার কাছে আসবে, আমার কাছে আসবে, আমি দেখাবো, তাদের পছন্দ করবে, যদি পছন্দ হয়ে দামাদামি হয়ে যায় তারা ব্যাংকের মাধ্যমে লেনদেন করবে, ঠিক আছে। আর তারা আসবে, আমার বাসায় থাকবে, খাবে দাবে, টোটাল তার পিছে থাকবো আমি, সমস্যা নাই। এখান থেকে যদি বকনা বা গাভী যদি আমার কাছ থেকে কেনে, গাড়ি দিয়ে আমার লোক দিয়ে আমি তার বাসায় বাসা পৌঁছা দেবো। আর যদি কোনো রকমের কোনো সমস্যা হয়, গাভী বা বকনা বাছুর কেন খাচ্ছে না বা কোনো রকমের যদি কোনো সমস্যা হয়, হতেই পারে, আমাকে যদি ফোন দেয় আমি যতটুকু পারি তাদের জন্য সহযোগিতা করব, যতটুকু পারি তাদের জন্য চেষ্টা করব।
আচ্ছা ঠিক আছে রাজু ভাই, আপনি অনেক সুন্দর কথা বলছেন এবং এই যে আপনি সহযোগিতার কথা বলেন সেটা শুনে অনেক খুশি হলাম যে নতুন যারা আছে তারা আসলে গাভী পালন করতে গিয়ে বা বকনা বাছুর পালন করতে গিয়ে অনেক সমস্যার সম্মুখীন হয়, তো তারা যদি যোগাযোগ করে আপনি যে সহযোগিতাটা করবেন সেটা অনেক ভালো লাগলো। তো ঠিক আছে ভাই, অনেক ভালো থাকবেন।
জি, আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।